আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা আদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রশেস ও আল বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রব্লাহ আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লন্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চায় আল্লাহ তাআলা বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আরেকটা হাদিস শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরদিতে উমর রাদিয়াল্লাহু কি বসেছে যে তোমরা যদি হে মানব জাতি বাহে মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতই তাআক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাপাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকাল বেলা এবং সন্ধ্যা বেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কি পাখি আল্লাহ রবুল্লা আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে পূর্ণমাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায়